জাপানের ওয়ার্ক ভিসা নিয়ে যদি একেবারে সংক্ষেপে বলতে চাই, তাহলে হচ্ছে আপনাকে জাপানে আসার পূর্বে বাংলাদেশ থেকে আপনাকে ওয়ার্ক ভিসা পেয়ে তারপরে জাপানে আসতে হবে। এই ওয়ার্ক ভিসা পেতে হলে আপনাকে কোনো একটা কোম্পানির সহযোগিতা লাগবে, অথবা আপনার কোনো ইনস্টিটিউট, স্কুল, ইউনিভার্সিটি অথবা কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তির হেল্প নিয়ে আপনাকে এই ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে হবে। তো এই ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে হলে আপনাকে সর্বপ্রথম ভিসা পাওয়ার পূর্বে আপনাকে চাকরিটা নিশ্চিত করতে হবে। এই চাকরিটা নিশ্চিত করবে আপনাকে যে স্পন্সর করবে বা আপনার যে চাকরি দেবে। সহজ কথা বলতে আপনাকে সরাসরি একজন নিয়ে আসবে, এটার নিশ্চয়তা থাকবে হচ্ছে জাপান সরকারের কাছে। ওই প্রতিষ্ঠান, ওই কোম্পানি অথবা হচ্ছে সেই ইউনিভার্সিটি, স্কুল বা ইনস্টিটিউশন আপনার হয়ে জাপান মিনিস্ট্রি অফ জাস্টিসের থ্রুতে ইমিগ্রেশন অফিসে আপনার জন্য আবেদন করবে এবং আপনার বরাবর একটা লেটার পাঠাবে। আপনি সে লেটার পাওয়ার পরবর্তীতে আপনি বাংলাদেশের যে এম্বাসি রয়েছে সেই এম্বাসিতে আপনি আবেদন করবেন। এই হচ্ছে বেসিক বিষয়। আর জাপানে মোটামুটি যারা ট্যুরিস্ট ভিসায় আসে তারা কাজ করতে পারে না। তো জাপানে কাজ করতে হলে আপনাকে ওয়ার্ক ভিসায় আসতে হবে, অথবা এখানে এসে ট্যুরিস্ট ভিসায় এসে পরবর্তীতে আপনার যদি ওয়ার্ক ভিসায় ট্রান্সফর্ম করতে পারেন, সেটা একটা দীর্ঘ প্রসেস, সেটা আলাদা একটা বিষয়। যে ট্যুরিস্ট ভিসায় এসে যেটা করে যে অনেকেই রয়েছে যারা অ্যাসাইলাম পিটিশন করে দীর্ঘদিন জবলেস থেকে তার পরবর্তীতে তারা ভিসা স্ট্যাটাস চেঞ্জ করে আস্তে আস্তে ওয়ার্কিং ভিসা পায়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু বাংলাদেশ থেকে যদি সরাসরি ওয়ার্কিং ভিসায় কেউ আপনাকে বলে যে 10 লাখ, 8-10 লাখ টাকা দিলে আপনাকে ওয়ার্কিং ভিসার ব্যবস্থা করে দিচ্ছে, তাহলে টোটালি এটা ভাওতাবাজি। কারণ আপনাকে সর্বপ্রথম চাকরিটা নিশ্চিত করতে হবে। সেই চাকরি নিশ্চিত করতে আপনার কোনো টাকা লাগবে না। এবং কোনো দালাল যদি আপনাকে বলে যে সে আপনাকে ওয়ার্কিং ভিসা দেবে জাপানে, তাহলে বুঝতে হবে সে আপনাকে একটা ব্লাফ দিচ্ছে। স্পেসিফিক কিছু বিষয় থাকে যে একদম নির্দিষ্ট করা আছে যে আপনি কোন কোন সেক্টরে ওয়ার্ক ভিসা জাপানে পাবেন। এবং তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে এই গত বছর 2019 সালের এপ্রিলের 1 তারিখে জাপান সরকার একটা নতুন একটা ভিসার ঘোষণা দিল। সে ভিসাটা হচ্ছে এসএসবি, মানে স্পেসিফাইড স্কিল ভিসা, অনেকে আবার সেটাকে SSW visa বলে, স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার ভিসা। তো এটার দুইটা ক্যাটাগরিতে রয়েছে। এই দুটা ক্যাটাগরিতে জাপান সরকার আগামী 5 বছরের ভিতরে 3,45,000 মানুষ শ্রমিক নিয়ে আসবে জাপানে। সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যে শুধু আনবে তা না, বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, নেপাল বিভিন্ন কান্ট্রি থেকে এই 3,45,000 শ্রমিক নিয়ে আসবে। তো সেটার অগ্রগতি কত দূর হয়েছে গত এপ্রিল মাসের পর থেকে সেটা আপনারা ভালো বলতে পারবেন। বিষয়টা থেমে আছে। এবং আরেকটা বিষয় থেমে আছে, সেটা হচ্ছে এখন কেউই জাপান থেকে ভিসা পাচ্ছে না। যদি কেউ আপনাকে বলে যে এই মাসের 31 তারিখে জাপানের লোক আসা শুরু করবে, আনতে মানে এই আপনার যে রেস্ট্রিকশন রয়েছে জাপানে আসার সেটা তুলে নেওয়া হবে, সেটাও একটা মিথ্যে কথা। কারণ করোনা ভাইরাস পরিস্থিতির জন্য এই ভিসা দেওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তো যেসব দেশে করোনা ভাইরাস পরিস্থিতি খারাপ, মোট পৃথিবীতে 111টা দেশের উপরে জাপান এই ভিসা রেস্ট্রিকশন, এন্ট্রি ব্যান দেওয়া হয়েছে। তো তার ভিতরে বাংলাদেশের পরিস্থিতিটা যে কবে ভালো হবে, কবে বাংলাদেশ থেকে মানুষজনকে ভিসা দেওয়া হবে, সেটা আসলে এখন এই মুহূর্তে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। কেউ যদি আপনাকে বলে এই অল্প 10-15 দিন বা এক মাসের ভিতরে এটা ছেড়ে যাবে, ভিসা দেওয়া শুরু করবে, সেটাও ভুল কথা। কেউই এখন বাংলাদেশ থেকে জাপানে আসতে পারবে না। বাংলাদেশে যদি কেউ জাপানে যারা থাকে তাদের যদি ভিসা থাকেও, সেও যদি জাপানে থেকে বাংলাদেশে কোনো কারণে যায়, সেটা যে জরুরি অবস্থার কারণেই হোক, যদি কেউ বাংলাদেশে কোনোভাবে যায় তাহলে তাকে রি এন্ট্রি করতে দেওয়া হবে না, সে পুনরায় জাপানে আসতে পারবে না। এখন যে কয়েকটা নির্দিষ্ট সেক্টরে আপনি ওয়ার্ক ভিসা পেতে পারেন, সেটা হচ্ছে আপনার একেবারে নির্দিষ্ট কিছু রয়েছে, যদি কোম্পানির কিছু ওয়ার্ক থাকে সেগুলো, এবং হচ্ছে আপনার যদি কোনো ইনস্টিটিউশনাল জব থাকে, ইউনিভার্সিটি বা স্কুল কেন্দ্রিক যদি আপনার জব হয়, সেই স্কুল আপনার হয়ে এম্বাসিতে আবেদন করবে। এরকম কিছু স্পেসিফাইড করে দেওয়া আছে, একদম লিস্টেড, এনলিস্টেড করা আছে, এই এই ওয়ার্ক ভিসা জাপান পারমিট করে। যেমন আপনি যারা প্রফেসর ভিসা রয়েছে তারা আসতে পারবেন, তারা ওই স্পেসিফাইড ভিসার ক্যাটাগরিতে পড়ে, এই ওয়ার্ক ভিসার ক্যাটাগরিতে একদম টপ লিস্টে প্রফেসর, তারপরে রয়েছে ইনভেস্টর বা বিজনেস ম্যানেজার, তারপরে আর্টিস্ট, এরপরে যারা জার্নালিস্ট তারা আসতে পারবে, তারপরে রিসার্চার, ইঞ্জিনিয়ার, তারপরে স্কিল্ড লেবার রয়েছে যেমন শেফ, বা আরেকটা হচ্ছে যারা হচ্ছে ওই বিভিন্ন ওয়াইন রেস্টুরেন্টে মদ সাপ্লাই করে, এই একটা ক্যাটাগরিতে ভিসা দেওয়া হয়। এন্টারটেইনারদের জন্য ভিসার ব্যবস্থা রয়েছে, এন্টারটেইনাররা ভিসার অ্যাপ্লাই করতে পারেন। তারপরে এরকম আরও বেশ কয়েকটা নির্দিষ্ট করে দেওয়া রয়েছে, যেগুলো হচ্ছে সুনির্দিষ্টভাবে ওয়ার্ক ভিসার জন্য বলা। এখন আমি লক্ষ্য করতেছি যে ইউটিউবে একটা বিশেষ ব্যক্তি বা বিশেষ চক্র বলা যায় যে তারা bangladesh এবং জাপানের সমন্বয়ে মানুষজনকে মিথ্যা আশ্বাস দিচ্ছে যে 10-12 লাখ টাকা হলেই জাপানে তারা কাজের ব্যবস্থা করে দিবে, তার জন্য নাকি অনার্স মাস্টার্স করা লোকজন আবেদন করতেছে, তার কাছে বলতেছে। তো এই বিষয়টা আমি এভাবেই বলবো যে আপনারা যদি কেউ সত্যি সত্যি অনার্স মাস্টার্স করে এরকমভাবে 8-10 লাখ টাকা দিয়ে জাপানে আসার জন্য মানুষের পিছনে কেউ ঘুরঘুর করে থাকে, সেটা অবশ্যই আমাদের দেশের জন্য দুঃখজনক হবে। আমরা আশা করব যে আপনারা সকলেই সচেতন হয়ে নিজেরা একটু বুঝে জেনে তারপরে মানুষজনের পেছনে টাকা ঢালবেন। কারো পেছনে কারো কথায় প্ররোচিত হয়ে টাকা খরচ করে আপনি প্রতারিত হবেন না। শুধুমাত্র এই মেসেজটা দেওয়া ছিল আমার এই মূল টোটাল ভিডিওর মূল উদ্দেশ্য। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।